যদি আপনি মাটিটা ঢেকে না দেন তাহলে এই হলুদগুলো বাইরে যদি এভাবে বের হয়ে থাকে তাহলে এই হলুদগুলো কখনোই আপনার মোটা হবে না, অর্থাৎ বড় বড় হবে না এবং এগুলো এরকম চিকন হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা একটা হচ্ছে এই যে হলুদের গাছ, এখানে অনেকগুলো হলুদের গাছ আছে। এই যে আমি মোটামুটি সুপারি বাগানে হলুদ চাষ করেছিলাম এবং এখানে আছে যে হলুদগুলো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আজকে যে জিনিস জিনিসটা নিয়ে আপনাদের মাঝে একটু কথা বলবো আমি, সেটা হচ্ছে যে হলুদের গোড়ায় কেন মাটি তুলে দেওয়া, অর্থাৎ হলুদের গোড়াটা কেন ঢেকে দেওয়াটা গুরুত্বপূর্ণ। যদি আপনি মাটিটা ঢেকে না দেন তাহলে এই হলুদগুলো বাইরে যদি এভাবে বের হয়ে থাকে তাহলে এই হলুদগুলো কখনোই আপনার মোটা হবে না, অর্থাৎ বড় বড় হবে না এবং এগুলো এরকম চিকন হয়ে যাবে, যেটা আমি যদি একটু পরে আপনাদের মাঝে সেটা ক্লিয়ার করব এবং বাস্তব জিনিসটাই আমি দেখাবো। এইটা একটু আগে এরকম ঢাকা ছিল, এরকম ঢাকা ছিল, আমি এটা আপনাদেরকে এভাবে খুঁড়ে দেখানোর চেষ্টা করতেছি। এবং আরেকটা আমি দেখাই যেটা এখনও হলো খোলা আছে, এই যে যেটা বলতেছিলাম, এই যে দেখেন এর যে হলুদগুলো আছে এই হলুদগুলোর সামন দিকে হলো বের হয়ে আসতে চাচ্ছে, এই যে দেখতেছেন বের হয়ে আসতেছে চাচ্ছে। ওই হলুদটার সাইজ, এই হলুদটার সাইজ এবং আমি যে এই হলুদটা দেখাচ্ছি এই হলুদটার সাইজ, তিনটাই কিন্তু একই জাতির হলুদ, কিন্তু শুধুমাত্র শুধুমাত্র এখানে গোড়ায় মাটিটা না থাকার কারণে ওই যে একটু আগে যে গাছগুলো দেখালাম সেই হলুদটা অনেক চিকন হয়ে গেছে এবং হলুদটা হয়তো তেমন হবে না বা বড় হবে না, বা হলুদগুলো তার যে যে হলুদের মতন যে আমরা দেখি অনেক সময় মোটা হয়ে যায় সেগুলো আসলে হবে না, অর্থাৎ সেক্ষেত্রে ফলন ভালো পাওয়া যাবে না। এবং গাছের গোড়ায় মাটি থাকলে গাছটা অনেক শক্তিশালী থাকে বা গাছটা অনেক শক্ত হয়ে থাকে, গাছটা সহজে হেলে যায় না এবং এই হলুদগুলো তখন তার বড় বড় হতে পারে এবং এই যে চতুর্দিকে যে সাইডগুলো আছে এই সাইডে হলুদ তার বিস্তারটা করতে পারে। তো এই জন্য আপনারা সবসময় যারা হলুদ চাষি আছেন তারা অবশ্যই এই হলুদের গাছগুলো একটু বড় বড় হয়ে যাওয়ার সাথে সাথেই হলুদের গোড়ায় এইভাবে সুন্দর করে মাটি তুলে দিবেন, তাহলে আপনারা ফলাফলটা হলুদের খুব সুন্দর পাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।